প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব দুতরফা দাখিলা পদ্ধতি তৃতীয় অধ্যায়। আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। লিয়াকত একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তিনি দুই হাজার পনেরো সালে এক জানুয়ারি নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র চল্লিশ হাজার টাকা, ঋণ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। যেহেতু বছরের শুরুতে তিনি নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র চল্লিশ হাজার টাকা ও ঋণ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে আমরা এই নগদ এবং আসবাবপত্রকে প্রারম্ভিক সম্পদ মনে করব এবং এই ঋণটাকে প্রারম্ভিক দায় মনে করব। উক্ত বছরে তিনি নগদ বিশ হাজার টাকা উত্তোলন করেন এবং তিরিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনেন। একত্রিশে ডিসেম্বর তারিখ দুই হাজার পঁচিশ তারিখে তার মূলধনের পরিমাণ ছিল দুই লক্ষ দশ হাজার টাকা। যেহেতু বছরের শেষ দিনের মূলধনের পরিমাণ ছিল দুই লক্ষ দশ হাজার টাকা, এটাকে আমরা চিহ্নিত করব সমাপনী মূলধন হিসাবে। আজকের উদ্দীপকে করণীয় কাজ হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ এবং লিয়াকতের ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ। আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্রটি হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আজকের উদ্দীপকে আমরা দুইটি সম্পদ পেয়েছি, নগদ এবং আসবাবপত্র। নগদে রয়েছে এক লক্ষ টাকা এবং আসবাবপত্রে রয়েছে চল্লিশ হাজার টাকা। উভয় সম্পদ যোগ করার ফল পেয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং প্রারম্ভিক দায় পেয়েছি, অর্থাৎ ঋণ, এটি হচ্ছে প্রারম্ভিক দায়, আমরা দায় পেয়েছি দশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা ঋণ, এটি বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাবো এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। এই উদ্দীপক থেকেই আমরা লাভ ক্ষতি নির্ণয় করব। লাভ ক্ষতির সূত্রটি হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। আজকের উদ্দীপকে আমাদের সমাপনী মূলধন রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা, আমরা সূত্রে প্রয়োগ করব দুই লক্ষ দশ হাজার টাকা। উদ্দীপকে উত্তোলন হিসাবে রয়েছে নগদ উত্তোলন বিশ হাজার টাকা, আমরা উত্তোলনের নিচে বিশ হাজার টাকা লিখব। আজকের উদ্দীপকে প্রারম্ভিক মূলধন নেই, আমরা করণীয় কাজে আমরা তৈরি করে রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রারম্ভিক মূলধন, আমরা সূত্রে প্রারম্ভিক মূলধন প্রয়োগ করব। আজকের উদ্দীপকে অতিরিক্ত মূলধন রয়েছে তিরিশ হাজার টাকা, অতিরিক্ত মূলধনের নিচে আমরা তিরিশ হাজার টাকা লিখব। সমাপনী মূলধন এবং উত্তোলনের যোগফল হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। প্রারম্ভিক মূলধন ও অতিরিক্ত মূলধনের যোগফল হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। উভয়ের পার্থক্য হচ্ছে সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকাকে আমরা লাভ হিসাবে গণ্য করব, কেননা সমাপনী মূলধন এবং উত্তোলনের টাকার পরিমাণ যদি বেশি হয়, প্রারম্ভিক মূলধন ও অতিরিক্ত মূলধনের টাকার পরিমাণ যদি কম হয়, তাহলে লাভ হয়। আমরা একটি নোট শিখব। দুতরফা দাখিলা পদ্ধতিতে আয় এবং ব্যয় না থাকায় সমাপনী মূলধন ও উত্তোলনকে আয় ধরা হয়েছে, প্রারম্ভিক মূলধন ও অতিরিক্ত মূলধনকে ব্যয় ধরা হয়েছে।